ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা কি জানেন শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি পরলে কি হয়? এই ছোট্ট রঙিন চুড়ির মধ্যে লুকিয়ে আছে এক গভীর বিশ্বাস, এক আধ্যাত্মিক শক্তি। আসুন আজকে জেনে নেব এই সবুজ চুড়ি পরার পেছনের রহস্য, তার মাহাত্ম্য এবং উপকারিতা। শ্রাবণ মাস মানেই ভক্তি, শ্রদ্ধা ও শুভ শক্তির জাগরণ। এই মাসে ভগবান শিবের আরাধনা করা হয় খুব নিষ্ঠার সঙ্গে। আর এই পবিত্র সময়ে হিন্দু ধর্ম অনুযায়ী মহিলারা সবুজ চুড়ি পরাকে অত্যন্ত শুভ মনে করেন। সবুজ চুড়ি হল শান্তি, সৌভাগ্য, উর্বরতা ও স্নেহের প্রতীক। এই রং আমাদের হৃদয়কে ঠান্ডা রাখে এবং মনকে করে শান্ত। বিশেষত বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরে তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবারে আসে সুখ শান্তি, স্বামীর দীর্ঘায়ু হয়। গর্ভবতী নারীদের জন্য এটি অত্যন্ত শুভ। নারীর শারীরিক ও মানসিক স্থিতি বজায় থাকে। শুধু তাই নয়, এই চুড়ি পরার সময় মহিলারা একে অপরকে সৌভাগ্যবতী ভব আশীর্বাদও দিয়ে থাকেন। অনেক জায়গায় শ্রাবণ মাসে চুড়ি উৎসব বা চুড়ি অনুষ্ঠান হয়, যেখানে মহিলারা একে অপরকে চুড়ি পরান, সিঁদুর দেন ও গিফট আদান প্রদান করেন। এটি নারী ঐক্যের এক সুন্দর রূপ। তো বন্ধুরা, সবুজ চুড়ির মধ্যে শুধু সৌন্দর্য নয়, লুকিয়ে আছে আমাদের সংস্কৃতি, বিশ্বাস ও ভালোবাসার এক গভীর বার্তা। এই শ্রাবণ মাসে আপনারাও সবুজ চুড়ি পরুন আর নিজের ও নিজের পরিবারের মঙ্গল কামনা করুন। সবুজ চুড়ি নয় শুধুই সাজ, এটি শুভ শক্তির প্রতীক, এক আধ্যাত্মিক ঐতিহ্য। এই শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি তো আছেই, কিন্তু আপনারা কি জানেন সবুজ রঙের শাড়ি পরাও ঠিক ততটাই শুভ? আসুন আজ জেনে নেই এই বিশ্বাসের পেছনের কারণ ও মাহাত্ম্য।
সবুজ চুড়ির মাহাত্ম্য তোমরা আগেই জেনেছি। এটি শান্তি, সতীত্ব, উর্বরতা ও সৌভাগ্যের প্রতীক। এবার জেনে নেই সবুজ শাড়ির মাহাত্ম্য। তাহলে বলছি সবুজ শাড়ি পরার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব। সবুজ মানেই জীবনের স্পন্দন, প্রাকৃতিক শক্তি এবং আশীর্বাদ। এই রং মহিলার মন, শরীর ও আত্মায় একটি নতুন প্রাণশক্তি এনে দেয়। সবুজ শাড়ি পরে মহিলারা যেন প্রকৃতির রূপ ও মাতৃত্বের শক্তিকে ধারণ করেন। বিশেষ করে শ্রাবণ সোমবারে শিব পূজার সময় সবুজ শাড়ি পরাকে অত্যন্ত শুভ ও পবিত্র মনে করা হয়। বিশ্বাস করা হয় সবুজ শাড়ি পরলে মন শান্ত থাকে, সংসারে মঙ্গল আসে, সন্তানের মঙ্গল কামনায় ফলদায়ক হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বাড়ে। অনেক অঞ্চলে শ্রাবণ মাসে হরি তৃতীয়া বা হরিতেজ পালন করা হয়, যেখানে মহিলারা সবুজ শাড়ি ও চুড়ি পরে গান গায়, পূজা করেন এবং পরস্পরকে আশীর্বাদ দেন। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে শুধু চুড়ি নয়, সবুজ শাড়িও ধারণ করে এক গভীর আধ্যাত্মিকতা ও নারীত্বের শক্তি। এই সময়ে সবুজ শাড়ি ও চুড়ি পরে নিজের ও পরিবারের মঙ্গল কামনা করুন আর এই ঐতিহ্যকে গর্বের সঙ্গে বয়ে নিয়ে চলুন। যদি এই তথ্য ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার প্রিয় শ্রাবণ শাড়ির রং কোনটি। সবশেষে বলছি, সবুজ চুড়ি আর সবুজ শাড়ি এ শুধু সাজ নয়, এটি এক শুভ শক্তির প্রকাশ, ভক্তি আর সৌভাগ্যের প্রতীক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।